বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 9 মে 2025, রোজ শুক্রবার। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। ফুটকিবাড়ি হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। মরিচের জগতে পঞ্চগড় জেলার মধ্যে সবথেকে বড় হাট বসে ফুটকিবাড়ি হাটে। আর এই হাটের আমদানিটা কেমন হয় বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে অসংখ্য ভ্যান গাড়ি, যা কৃষক ভাইয়েরা সরাসরি নিজে নিজেই ভ্যানে করে নিয়ে আসতেছে 2, 4, 5 বস্তা আড়তদারের কাছে। এখানে আড়তদার ভাইয়েরা কিনতেছেন, কী রেটে কিনতেছেন আমরা শুনবো, জানবো। আর এই মুহূর্তের আজকে আমি রয়েছি মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, মামুন ভাই, প্রোপাইটর মোহাম্মদ মামুন ভাই। মামুন ভাই বেশ কিছু মরিচ কিনছে, ওনার প্রতিবেদনটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, চিকন সেকা মরিচ বা চিকন মরিচ যেটা বলেন আপনারা, এই মরিচটি গেছে 5200 টাকা থেকে 5500, 5500 টাকা পার মন, 40 কেজিতে মন, কিন্তু 1 কেজি ধলতা আছে। মোটা মরিচ গেছে 5200 থেকে 5400 টাকা, মোটা মরিচটি গেছে 5200 থেকে 54। আর কারেন্ট মরিচ, কারেন্ট মরিচের বাজার গেছে 6500 টাকা থেকে 7200 টাকা পর্যন্ত অতিরিক্ত দাম। তো দাম একটা হাই হওয়ার কারণ হচ্ছে আপনার স্টক পার্টি যারা ঘরে স্টক করে, ছোটোখাটো পলিথিনে করে 10 বস্তা 20 বস্তা নিজ ঘরে যারা স্টক করে বা গুদামে স্টক করে, সেই পার্টিটা স্টক করতেছে, যার কারণে একটু দাম বৃদ্ধি। এছাড়াও যারা কোল্ড স্টোরে জায়গা বরাদ্দ পাইছে তারা আবার কোল্ড স্টোরে স্টোর করতেছে, এ কারণে দাম বৃদ্ধি। সর্বোপরি বাজারের দামটা একটু বৃদ্ধি। দর্শক বন্ধু, মামুন ভাই সারা বাংলাদেশে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে মাল পৌঁছে দিচ্ছে। আমি যে সকল ভিডিওর মাধ্যমে যে সকল ব্যাপারীর নাম্বার দিই, 100% শিওর থাকবেন যে আপনাদের মাল একদম ঘরে পৌঁছে যাবে, এ নিয়ে কোনো ডাউট থাকবে না। আমার ভিডিও থেকে কেউ ডাউট থাকবে না। যদি কোনো ঠেকে যান আমাকে বলবেন, চেষ্টা করব উদ্ধার করার।